গঠনমূলক খাদ্য কি বিস্তারিত জানুন। আসসালামু আলাইকুম, আমি মুহাম্মদ বাহলুল মিয়া এবং আপনি দেখছেন Food Fruits Tree. আজ আমরা কথা বলব একদম ভিত্তিপ্রস্তর একটি বিষয়ের উপর, গঠনমূলক খাদ্য বা body building food কি, এটা খেলে কি উপকার, কারা খাবেন, কখন খাবেন এবং কোন কোন খাবার এর মধ্যে পড়ে, সব বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক। এক, গঠনমূলক খাদ্য কি? আমরা সাধারণত খাদ্যকে তিনটি ভাগে ভাগ করি: উৎপাদক খাদ্য, এনার্জি গিভিং, গঠনমূলক খাদ্য, বডি বিল্ডিং, আর সংরক্ষণমূলক খাদ্য, প্রোটেক্টিভ। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু গঠনমূলক খাদ্য। সংক্ষেপে বললে, গঠনমূলক খাদ্য হচ্ছে সেই সব খাদ্য যেগুলো আমাদের শরীরের কোষ, পেশি, হাড় ও অন্যান্য টিস্যু গঠনে সাহায্য করে। এই খাবারগুলো আমাদের শরীরের বৃদ্ধি, ক্ষত সারানো এবং শরীরকে সুস্থ রাখার জন্য অপরিহার্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান যেটা এখানে কাজ করে তা হল প্রোটিন। দুই, গঠনমূলক খাদ্যে কি থাকে? গঠনমূলক খাদ্যের মূল উপাদান হল প্রোটিন, প্রোটিন। কিছু কিছু ক্ষেত্রে মিনারেলস, মাইনারেলস যেমন ক্যালসিয়াম, ফসফরাস। অল্পমাত্রায় ফ্যাটও শরীর গঠনে সহায়তা করে। প্রোটিন হল অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে গঠিত। আমাদের শরীরে মোট বিশটি অ্যামিনো অ্যাসিড দরকার, যার মধ্যে নয়টি আবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড আমাদের খাদ্য থেকেই নিতে হয়। তাই প্রোটিন সমৃদ্ধ খাবারই গঠনমূলক খাদ্য হিসেবে মূল ভূমিকা পালন করে। তিন, গঠনমূলক খাদ্যের উৎস। এবার আসা যাক কোন কোন খাবারে এই গঠনমূলক উপাদানগুলো পাওয়া যায়। প্রাণীজ উৎস থেকে প্রোটিন: ডিম, মাছ, মাংস, দুধ ও দুগ্ধজাত পণ্য, মুরগির মাংস, গরুর বা ছাগলের কলিজা। উদ্ভিজ্জ উৎস থেকে প্রোটিন: ডাল, মসুর, মুগ, ছোলা, সয়াবিন, বাদাম, ছানা, কচুর লতি, গম, ওটস, ব্রাউন রাইস। মনে রাখবেন, প্রাণীজ প্রোটিন সাধারণত সম্পূর্ণ প্রোটিন, কারণ এতে সব আবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড থাকে। উদ্ভিজ্জ প্রোটিনে সবসময় না থাকলেও সঠিকভাবে কম্বিনেশন করলে সেটা পূরণ করা যায়। উদাহরণ, ডাল, ভাত। চার, কারা বেশি করে গঠনমূলক খাদ্য খাবে? সব বয়সের মানুষেরই প্রোটিন দরকার, তবে কিছু নির্দিষ্ট সময় বা পরিস্থিতিতে এর প্রয়োজন অনেক বেশি হয়। শিশু ও কিশোর কিশোরীদের শরীর বেড়ে ওঠে, তাই তাদের প্রচুর প্রোটিন দরকার। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য প্রোটিন অতীব জরুরি। অভিনেতা, ক্রীড়াবিদ ও শরীরচর্চাকারীরা নিয়মিত গঠনমূলক খাদ্য খান। অপারেশনের পর বা বড় আঘাতের পরে শরীর পুনর্গঠনের জন্য প্রোটিন প্রয়োজন। বয়স্কদের জন্য প্রোটিন জরুরি, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেশি ক্ষয় হতে থাকে। অতএব শরীর গঠনের প্রয়োজন অনুযায়ী সঠিক প্রোটিন গ্রহণ করা উচিত। পাঁচ, বেশি গঠনমূলক খাদ্য খাওয়ার ঝুঁকি। তবে বন্ধুরা, সব কিছুর যেমন সীমা আছে, তেমন প্রোটিনও অতিরিক্ত খেলেই সমস্যা হতে পারে। অতিরিক্ত প্রোটিন খেলে কি হতে পারে? কিডনির ওপর চাপ পড়ে, হজমে সমস্যা হতে পারে, শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেটে বাত হতে পারে, ওজন বেড়ে যেতে পারে যদি সঙ্গে অতিরিক্ত ফ্যাটও থাকে। তাই যে কোনো খাদ্য গ্রহণে মোডারেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছয়, প্রতিদিন কতটুকু গঠনমূলক খাদ্য দরকার? বাংলাদেশ বা ভারতের পরিপ্রেক্ষিতে একজন সাধারণ সুস্থ ব্যক্তির প্রোটিনের প্রয়োজন দৈনিক প্রতি কেজি ওজনের জন্য শূন্য পয়েন্ট আট গ্রাম। উদাহরণ, যদি আপনার ওজন ষাট কেজি হয়, তবে দৈনিক প্রোটিন দরকার প্রায় আটচল্লিশ গ্রাম। তবে বয়স, শারীরিক কাজ, রোগ বা বিশেষ অবস্থা অনুযায়ী এই চাহিদা বাড়তে বা কমতে পারে। ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়াই ভালো। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম গঠনমূলক খাদ্য কি, এর উপাদান কি কি, কোন কোন খাবার এর মধ্যে পড়ে, কে কখন কতটুকু খাবেন, বেশি খেলেই বা কি সমস্যা। এই তথ্যগুলো যদি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে ভিডিওটা একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Food Fruits Tree চ্যানেলটিকে। কমেন্টে জানাবেন আপনি প্রতিদিন কি ধরনের প্রোটিন খান আর আগামী ভিডিওতে কি জানতে চান। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।